Welcome friends, supreme কোর্টের বেঁধে দেওয়া 6 সপ্তাহ সময় অতিক্রম হওয়ার পর যে সমস্ত সংগঠনগুলি এই ডিএ মামলার সাথে যুক্ত তারা এক এক করে আদালত অবমাননার আইনি নোটিশ দিচ্ছেন তাদের যারা আইনজীবী তাদের প্যাডে। তো সেই রকমই গতকালও আমি শেয়ার করেছি। আজকে এটা যেটা দেখছেন এটা সরকারি কর্মচারী পরিষদের পক্ষ থেকে তাদের আইনজীবীর প্যাডে গতকাল মেল করা হয়েছে এবং আজকে স্পিড পোস্টে পাঠানো হবে, এটাই বক্তব্য। তবে এই নোটিশটার একটি বিশেষত্ব হচ্ছে, গতকাল রাজ্য সরকার যে মডিফিকেশন অ্যাপ্লিকেশনটা জমা দিয়েছে তারপর এই চিঠি করা হয়েছে। স্বভাবতই সেই বিষয়টাও এখানে কিন্তু উল্লেখিত হয়েছে, আমি সেটাও আলোচনায় যাচ্ছি। এবং চিঠি স্বাভাবিকভাবেই দেওয়া হয়েছে রাজ্যের যিনি chief secretary doctor Manoj Pant এবং additional chief secretary finance department Shri Prabhat Kumar Mishra. যেটা বলা হচ্ছে, সাবজেক্টটা দেখতে পাচ্ছেন লিগ্যাল নোটিশ, এবং এখানে উনি অর্থাৎ এই যে আইনজীবী ওনার যে ক্লায়েন্ট তার পক্ষ থেকে দিয়েছেন সরকারি কর্মচারী পরিষদ। তো প্রথমে 1 নম্বর পয়েন্টে 16 তারিখে সুপ্রিম কোর্ট যে ডিরেকশনটা দিয়েছিল, যে অর্ডার দিয়েছিল, তার মেন জায়গাটা এখানে তুলে ধরা হয়েছে। তো সে জায়গাটা আমি আর যাচ্ছি না। এবার 2 নম্বর পয়েন্ট থেকে যেটা বলা হচ্ছে, ভারতের সর্বোচ্চ আদালতের 16/5/2025 তারিখের আদেশ অনুযায়ী দেওয়া 6 সপ্তাহের সময়সীমা 27/6/2025 তারিখে শেষ হয়েছে, কিন্তু দুঃখজনকভাবে উল্লেখিত নির্দেশনাগুলি আপনারা এখনও কার্যকর করেননি। অর্থাৎ কোর্ট যে ডিরেকশন দিয়েছিল সেগুলো ওনারা কেউ কার্যকর করেননি। 3 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে, আজকে মানে গতকালের কথা বলা হচ্ছে 27 তারিখ, আজকে রাজ্যের পক্ষ থেকে এবং এই নোটিশে যিনি 1 নম্বরে আছেন অর্থাৎ মাননীয় চিফ সেক্রেটারি, তাদের পক্ষ থেকে আপনার একটি আবেদন দায়ের করা হয়েছে, যেখানে 16/5/2025 তারিখের আদেশ যেটা ছিল সেটাকে সংশোধন ও সময় বৃদ্ধি চাওয়া হয়েছে। তবে সেই আবেদনের বিষয়বস্তু থেকেও এটি প্রতীয়মান নয় যে আপনারা আদালতের আদেশ কার্যকর করার কোনো পদক্ষেপ নিয়েছেন, বরং এটি আদালতের আদেশ এড়ানোর একটি প্রয়াস বলে মনে হয়। অর্থাৎ ওনারা যে গতকাল নোটিশ দিয়েছেন মডিফিকেশন অ্যাপ্লিকেশন, সেখানে ওনারা 6 সপ্তাহ যে সময় অতিক্রম হয়ে গেল তার মধ্যে কোনো পদক্ষেপ নিয়েছেন এমন কিছু উল্লেখ সেখানে নেই। বরং এনাদের মতে যেটা বলা হচ্ছে যে আদালতের আদেশ এড়ানোর চেষ্টা করছে রাজ্য, সেটাই। 4 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে, এই পরিস্থিতিতে আপনাদের প্রতি আহ্বান জানানো হচ্ছে যে আপনারা অবিলম্বে গত 16/5/2025 তারিখে ভারতের সর্বোচ্চ আদালত কর্তৃক জারিকৃত নির্দেশনাগুলি মেনে চলুন। এই আইনি নোটিশ প্রাপ্তির তারিখ থেকে 2 সপ্তাহের মধ্যে নির্দেশনাগুলি বাস্তবায়ন না করলে আমার মক্কেল বাধ্য হবেন আপনাদের বিরুদ্ধে ভারতের সর্বোচ্চ আদালতে আদালত অবমাননার মামলা সহ অন্যান্য প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করতে। অর্থাৎ 2 সপ্তাহ সময় দেওয়া হলো, পরিষ্কার একদম বলে দেওয়া হয়েছে উইদিন 2 উইকস, এবং যদি না মান্যতা দেওয়া হয় সেক্ষেত্রে যে আইনি প্রক্রিয়া সেটা শুরু হবে, কন্টেম্পট।
পাশাপাশি গতকাল যে ওনারা মেল করেছেন, দেখতেই পাচ্ছেন 27 তারিখে ডেট এবং আপনার রাত্রি 10টা 26 PM ওনারা মেল করেছেন। সেই মেলেতেও একই যে দুই ব্যক্তি তাদেরকে মেল করা হয়েছে এবং সাথে এই যে পিডিএফটা এখানে অ্যাটাচ করে দেওয়া হয়েছে, আজকে স্পিড পোস্টে পাঠানো হবে। তো অর্থাৎ আমরা এক এক করে আইনি নোটিশ দেখতে পাচ্ছি বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। পাশাপাশি এখানে গতকাল রাজ্যের যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন সেটারও এখানে বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। তো এরপর দেখা যাক এই বিষয়গুলি কোন দিকে যায়। আর আমি গতকালই বলেছিলাম যে সমস্ত সংগঠনগুলি এর সাথে যুক্ত তারাও তাদের আইনজীবীদের সাথে পরামর্শ করছেন এবং কিভাবে বাস্তব পরিস্থিতির মোকাবিলা করা যাবে তার সব রকম চেষ্টা কিন্তু তারা চালাচ্ছেন। আমাদের দায়িত্ব তাদের পাশে থাকা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।